আসসালামু আলাইকুম। কিতা খবর, সকল আছইন নি ভালা? কিতা খবর সবর? কে কোন জায়গা থেকে দেখরা একটু জানাইবা। লাইভো আসার কারণ হইছে গিয়া, কালকে একটা গানের ভিডিও লাইভ দিছিলাম, আপনারা দেখছেন। দেখা যাক আজকে লাইভো আইতে পারি এই গানের ভিডিও নিয়ে। কিতা করা, সকল আছইন নি ভালা?
আইমু আবার, আজকে লাইভ আইমু আবার গানের পাগলারে লইয়া। তবে লাইভ দেখবা, শেয়ার করবা, ফলো করবা, বুঝছেন? আর প্রবাসী জীবন তো ভাই সময় পাওয়া যায় না, রাতে একটু ফ্রি হই সব মিললে আড্ডা দিই। তো কে কোনা থাকি দেখরা একটু জানাইবা। সকল আছইন নি ভালা? অনেকজনে জানতা চাইরা আমি কই থাকি ভাই, আমি একজন মিডল ইস্ট প্রবাসী, বুঝছেন? আসমান কুমার ভাই। কই থাকি দেখইন একটু জানাইবা ভাই। ভালা আছইন নি? হাই। আসলাম কুমার। হাই ভাই। আপনি কোন জায়গা থেকে দেখরা ভাই একটু জানাইবা, বুঝছেন নি?
কমেন্ট করার জন্য thank you ভাই। আমি আছি ভাই ওমান, ওমান মাস্কাট থাকতাম, এখন আছি বর্তমানে গ্রামো, সুর আছি। মাস্কাটে এখানে মৌসুম একটু ঠান্ডা মৌসুম, মাস্কাটে থেকে একটু গরম বেশি। আর এখন সাগর কান্দাত না, একবারে কাছে। দেশ থেকে আসার প্রায় 1 মাস 1.5 মাস পরে এখানে চলে আইলাম। জানেন এখানে কত দিন কাজে, এখন নতুন কাজ চলতেছে। লাইভো আবার আইমু ভাই, আবার আইব লাইভো। খানা উনা খাইয়া সবে মিলিয়া স্পিকারও গান চাই, আমরা ছোট ভাই আছইন, তাইনরে লইয়া লাইভো আসা অইবো আবার। এখন বর্তমান টাইম হচ্ছে 7:30, এখন বাজে সন্ধ্যা 7:33। 8টা 8:30টার দিকে খাওয়া অইবো, খাওয়ার পরে আসা অইবো। ভাই, আমার নতুন চ্যানেল বুঝছইন নি, একটু সাপোর্ট করবা। প্রবাসি ভাই, আমি এখন প্রবাসি ভাই। আমার চ্যানেলের নাম ওই প্রবাসি ভাই। Baby king.
আপনারা কে কোন জায়গা থেকে দেখা একটু মেসেজ দিবা, তাহলে আপনার সাথে পরিচিত হইলাম, তাহলে একটু ভালো লাগবো আর কি। সাপোর্ট করবা ভাই, বুঝছেন, সাপোর্ট করবা ইনশাল্লাহ, সাপোর্ট পাইবা। নতুন চ্যানেল তো ভাই, বুঝছেন, নতুন মানুষ, এর লাগি অনেকজন অবহেলা করে। ও তোরে গলার মাদুলি বানাই, তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই গো, দেশবাসী রে জানাই মু। ও তোরে গলার মাদুলি বানাই। গান গাইতে পারি না ভাই, বুঝছেন, তারপরও গানটা বেশি ভালো লাগে। পাগল হাসান ভাইর গান, তাই তো এখন নাই, কিন্তু তাই গানটা আমরা অনেক মিস করি, তাই অনেক মিস করি। মানুষকে খুব ভালো মানুষ আসলে, খুব ভালো ভালো গান গাইয়া গেছে। আমরা সিলেটের মানুষ, জনপ্রিয় মানুষ পাগল হাসান ভাই। তাই লাগি দোয়া করবো, আমরাও দোয়া করি। আমার ভয়েস জাননি একটু জানাইবা, কথা শোনা যায়নি আমার। আশা করি তো অনেকজন দেখা লাইভ। এলে আপনার সাথে কথাবার্তা কইতাম, একটু আড্ডা মারতাম। বুঝছেন, আপনারা মেসেজ করবা ইনশাল্লাহ, আপনারা মেসেজে রিপ্লাই দিব। ভালো আছেন ভাই, বুঝছেন নি?
তরে গলার মাদুলি বানাই। আর 1.5 মিনিট লাইভ থাকবো, পরে পরে, বুঝছেন? পরে আবার লাইভে আসবো ইনশাল্লাহ, কথা হইব, আড্ডা হইব। ফলো দিবা ভাই, ফলো দিবা, বুঝছেন? ফলো দিবা ইনশাল্লাহ, ফলো ব্যাক পাইবা। আর আমি ইউটিউব সম্বন্ধে বুঝলাম কম, বুঝছেন? এর লাগি আমি উল্টা আপনারা সাপোর্ট করতে পারলাম না। আমি নতুন তো, ইউটিউব সম্বন্ধে বুঝলাম কম, বুঝছেন? ফলো করবা, সাপোর্ট করবা। তো সবাই ভালো থাকুকা, কথা হইব অন্য সময়, যদি আল্লাহ বাঁচাইন। তো ওকে, ভালো থাকুকা, ওকে, আল্লাহ হাফিজ।